মানে সত্যি আমরা অনেক এক্সাইটেড গাইস। কই, কোথায় থেকে দেখা যায়?
এই যে, এই যে, এই যে।
এখান থেকে?
হ্যাঁ, হ্যাঁ।
ও মাই গড গাইস, কাঞ্চনজঙ্ঘার ভিউ কিন্তু। এখানকার যে চা মানে উৎপাদনকারী যে কৃষকগুলো, তাদের কিন্তু বিশাল একটা লোকসানের মুখে, কারণ এখানে বিশাল একটা সিন্ডিকেট কাজ করে তেঁতুলিয়া, পঞ্চগড়। কাকি, পাথরগুলো স্রোতে আসে?
হ্যাঁ, বালু চলে যা, পাথর দেখা যায়।
আচ্ছা আচ্ছা, ওই যে দেখেন কিভাবে করতেছে, মানে বাংলাদেশ থেকে এটা ছবি তোলা হয়েছে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের উত্তরের সর্বশেষ বিন্দু থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ, যা পৃথিবীর তৃতীয় পর্বতশৃঙ্গ। কাঞ্চনজঙ্ঘা ছাড়াও এখান থেকে দেখা যায় পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, এমনকি সিকিমের পাহাড়ের দৃশ্য। তবে এ অঞ্চলের মানুষের জীবনযাপন খুবই সাধারণ, সহজ সরল ভাষা, গ্রামীণ পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে একদমই আলাদা। এখানে আসলে ফিরে পাওয়া যায় অতীতের হারিয়ে যাওয়া শৈশব কৈশোর জীবন। তবে শীতকালীন সময়ে এ অঞ্চল ভ্রমণ পিয়াসীদের কাছে স্বর্গের মতো। So what's up guys, it's your boy Md Fizz again, come back with another vlog video. Right now আমরা আছি তেঁতুলিয়া একদম শেষ প্রান্তে, বাট এই প্রথম আমি এরকম তাঁবু করে আছি। আর আজকে আপনাদের দেখাবো যে আমাদের সাথে কত মানুষ আসছে এই তাঁবু করার জন্য, যে এইখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘার ভিউটা নিব। আর আমাদের সামনে কিন্তু চা বাগান, বাট আপনাদের এখন দেখাবো যে আমাদের রাতের ডিনারের জন্য কি তৈরি করা হচ্ছে, যে বারবিকিউ। ইভেন আমরা নিজেরাই কিন্তু রান্না করতেছি। যেহেতু আমরা ঢাকায় থেকে ট্রেনে এসেছিলাম পঞ্চগড়, তেঁতুলিয়া, কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, কিন্তু দুই দুইটা দিন পার হয়ে গেলেও আমাদের ভাগ্যে কাঞ্চনজঙ্ঘার দেখা মেলেনি, কারণ দার্জিলিং এর মেঘযুক্ত আকাশ, বৈরী আবহাওয়ার কারণে সেটা সম্ভব হয়নি। তবে আমরাও কি থেমে থাকা মানুষ? এরপরই শুরু হয় আমাদের তৃতীয় দিনের প্রোগ্রাম, যে কাঞ্চনজঙ্ঘা মামাকে দেখেই যাব। তাই তো তেঁতুলিয়ার চায়ের বাগানে আমাদের মিশন শুরু হয়। সেখানেই তাঁবু করে সারা রাত অপেক্ষা করি, কখন রাতের আঁধার কেটে সূর্য মামা উকি দেবে। তবে এটি আমার জীবনের বিশাল বড় একটি চ্যালেঞ্জ ছিল, জীবনের প্রথম তাঁবুতে রাত কাটানো, তাও আবার উত্তরবঙ্গের কনকনে শীতের রাতে। খোলা আকাশের নিচেই আজকের দীর্ঘ রাত কাটাতে হবে। তেঁতুলিয়া বাজার থেকে আস্ত পোলট্রির মুরগি নিয়ে খোলা আকাশের নিচেই শুরু হয় চিকেন বারবিকিউ। এরপর নিজেরাই রান্না করে রাতে একসাথে খাওয়া দাওয়া, যা অন্যরকম অভিজ্ঞতা ছিল। জীবনে অনেক একা একা ট্যুর করেছি, কিন্তু এবারের ট্যুরটা একেবারেই ভিন্ন ছিল। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ভ্রমণ পিপাসুরা এসেছিল তেঁতুলিয়াতে হিমালয় কন্যা কাঞ্চনজঙ্ঘাকে দেখার জন্য। গাইস, ফাইনালি আমরা এখন কিন্তু তাঁবুর ভিতরে, আর এখানেই কিন্তু ঘুমাইতে হবে। আর এই যে দেখুন, একদম একা। আসলে এটার এক্সপিরিয়েন্স আমি কখনোই এর আগে নিই নাই, কিন্তু অনেক ভালো লাগতেছে। বাইরে কিন্তু অনেক চিল্লাচিল্লি হচ্ছে, কারণ সবাই এখন ঘুমাবে নিজেদের মতো করে। বাট সকালে আমরা যখন উঠবো তখন কিন্তু তাঁবু খুললেই কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা, ওইটা দেখার জন্য মানে আমাদের এত আয়োজন করা। যাই হোক, সবাইকে গুড নাইট, এবং সকালে আমাদের আবারও দেখা হবে। আর অবশ্যই সবাই দোয়া করবেন যাতে আমরা সবাই এই কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাই। ওকে, আর আরো একটা কথা বলি, এখান থেকে শিলিগুড়ির দূরত্ব হচ্ছে মাত্র 20 কিলোমিটার এবং নেপালের দূরত্ব হচ্ছে 35 কিলোমিটার।
এছাড়া আপনারা জানেন যে এখানে চারিপাশেই কিন্তু ইন্ডিয়ান কাঁটাতার। ওকে, গুড নাইট, দেখা হচ্ছে সকালে।
এই ফিজ, ফিজ, এই ফিজ, ফিজ, আরে তোমার জন্য তো সারপ্রাইজ আছে। কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, তুমি এখানে তাঁবুতে শুয়ে আছো।
এই গুড মর্নিং গাইস। সো আসলে আমরা সারা রাত কিন্তু এখানে ঘুমাইছি। তাঁবুটা দেখুন, আসলে এইরকম মানে রাতে এত ভয় লাগছে আমার যে এরকম ছোট্ট একটা তাঁবু, বাট কাঞ্চনজঙ্ঘা নাকি দেখা যাচ্ছে। আপনাদের এখন এই ভিউটাই দেখাবো। ও মাই গড, হ্যাঁ পুরো কিন্তু আলো হয়ে গেছে দেখুন। জাস্ট এখান থেকে আমরা দেখাবো, মানে সত্যি আমরা অনেক এক্সাইটেড গাইস। কই, কোথায় থেকে দেখা যায়?
এই যে, এই যে, এই যে।
এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ।
ও মাই গড গাইস, কাঞ্চনজঙ্ঘার ভিউ কিন্তু জাস্ট অ্যামেজিং। এখান থেকে কিন্তু দেখা যায় খালি চোখে। ইভেন অনেক মানুষ উঠছে। কাদের ভাই দৌড় মারেন, এখানে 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 দৌড় মারেন।
স্পষ্ট দেখা যাচ্ছে।
এই যে স্পষ্ট খালি চোখে দেখা যায়, ওই যে দেখেন দেখেন।
হ্যাঁ, একদম পুরো স্পষ্ট। আমরা মানে সকালবেলা উঠে কিন্তু আমরা সকালে কিন্তু উঠে আমরা ফিজকে আমরা এই সারপ্রাইজ দিয়েছি।
আচ্ছা মোবাইলে দেখেন, জুম করে জুম করে।
ফিজ তো ঘুমাচ্ছিল, কিন্তু ফিজ কিন্তু অনেক প্রত্যাশী নিয়ে রাত্রে ঘুমিয়েছে।
না মানে আমি কালকে অব্দি বলছি যে এটা আমার ভাগ্যে নেই, আমি দেখতে পাবো না। আর সূর্য কিন্তু এখন উঠতেছে, দেখুন একদম আলো দিয়েই কিন্তু উঠতেছে পূর্ব সাইডে। আর ঠিক এইখানে কিন্তু এই কাঞ্চনজঙ্ঘার ভিউ, যে মানে ওয়ার্ল্ডের তৃতীয় পর্বত শৃঙ্গ সে কাঞ্চনজঙ্ঘা। যাই হোক, আমরা ফোন দিয়ে দেখাবো, কারণ ফোনে স্পষ্ট দেখা যায়। আমরা যদি একটু দেখাই আপনাদের,
কিন্তু ফুল ফুল স্পষ্ট দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, ক্লিয়ার।
তো জাস্ট দেখুন, ওই যে স্পষ্ট কিন্তু দেখা যায়। আমরা একটু জুম করি, এই যে দেখুন
ভাই, আমার ভাই তো পাগল হয়ে গেছে।
ভিউটা দেখেন। আর আমি আরো একটু সামনে যেয়ে যদি দেখাই, দুই পাশে কিন্তু চায়ের বাগান। আসলে এইটা দেখার জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, বাট আমাদের ভাগ্য আজকে ছিল। আর এখন আমরা চলে যাব হচ্ছে ডাক বাংলায়, সেখান থেকেই এই কাঞ্চনজঙ্ঘার ভিউটা সম্পূর্ণ দেখা যায়। এই যে দেখুন চায়ের বাগান, কি সুন্দর পরিবেশ, মনে হচ্ছে না এটা বাংলাদেশ, এরকম একটা ব্যাপার। আর বাংলাদেশের যে একটা শীতের আমেজ, সেটার যদি ভাইব পেতে হয় আপনাকে এই উত্তরবঙ্গে আসতে হবে, এই পঞ্চগড় তেঁতুলিয়ায় আসতেই হবে, তাহলে আপনি শীতের আমেজটা ফিল করতে পারবেন। কি সুন্দর, ওয়াও! মানে আমি অনেক দিন পরে, অনেক বছর পরে গ্রামের এই সৌন্দর্যটা দেখলাম। ওকে, যাক, আমরা এখন তাঁবুগুলো সব রেডি করে চলে যাব ডাক বাংলায়। এবং অনেকেই বলে যে এই তেঁতুল গাছের জন্যই নাকি এই এলাকার নাম হচ্ছে তেঁতুলিয়া, আর যেটা হচ্ছে টেকনাফ টু তেঁতুলিয়া এবং সর্বশেষ প্রান্ত। এখানে আমরা এখন খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্ট, এরপরে যাব ডাক বাংলায়, সেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখে এখানে যে রিভারটা আছে ওইটা এবং ইন্ডিয়ান কাটাটা থেকে শুরু করে এখানকার যে ভিলেজ লাইফটা ওইটা আপনাদের দেখাবো। তো এইখানে কিন্তু রাতে বিশেষ করে প্রচুর মানুষের মানে সমাগম হয়, প্রচুর মানুষ এখানে আসে। এখানে বিশাল একটা উৎসবের মতো, মানে স্ট্রিট ফুড পাওয়া যায়। এই যে পুরো এলাকাটা জুড়ে আমরা এখন এই হোটেলে খাওয়া দাওয়া করবো, জান্নাত হোটেল অ্যান্ড রেস্তোরাঁ। যাক, এটা হচ্ছে সকালের নাস্তা, এরপর আবার আমরা সারাদিন ঘুরে তারপর আবার দুপুরে এখান থেকে ব্যাক করব। ওকে, আমরা এখন যাই, আমাদের জন্য খাবার রেডি এই হোটেলে। কি অবস্থা কে কে ভাই?
Hey, আসলে I am so much excited that I have seen the third Mount Everest of Kanchenjunga, which is situated at Nepal.
Kanchenjunga, কি অবস্থা মামা, ভালো? আজ কি হয়েছে আমাদের জন্য দেখি কি কি খাবার হয়েছে। এইটা হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। খিচুড়ির সাথে কি আছে আর স্পেশাল? আচ্ছা, এদিকে কিন্তু দেখেন ভর্তার আইটেমটা দেখুন, যে আপনাদের যদি একটু ভর্তাটা দেখাই। এখানে কত রকম ভর্তা?
6 রকম।
6 রকম। কি কি?
এখানে বাদাম ভর্তা আছে, মাছ ভর্তা, আলু ভর্তা, মরিচ ভর্তা, কালো জিরা।
আচ্ছা, বাদাম ভর্তাও এখানে পাওয়া যায়। ওকে,
ফিডব্যাক নেবেন না?
হ্যাঁ, কেমন টেস্ট?
খিচুড়ি।
আচ্ছা, আমরা
হ্যাঁ, আমরা নারায়ণগঞ্জ থেকে এসেছি শুধু এই খিচুড়ি খিচুড়ি খাওয়ার জন্য।
নারায়ণগঞ্জ, বাহ। হ্যাঁ, আমরাও চলে আসছি একদম মেহেরপুর থেকে, অনেকে ঢাকায় থেকে আসছে। যাক, আমরা খাওয়ার জন্য রেডি। তো আমাদের কিন্তু খাবার রেডি। এটা হচ্ছে আমাদের আজকের বেস্ট খাবার, যেটা হচ্ছে খিচুড়ি এবং তেঁতুলিয়ার ফেমাস। আর এখানে কিন্তু 5 রকমের ভর্তা পাওয়া যায় তেঁতুলিয়াতে। যাক, বাদাম ভর্তাটা কিন্তু বেস্ট। ওকে, আমরা খাওয়া দাওয়া করে এরপরে আপনাদের এই ভিউটা দেখাবো, মানে যেটার জন্য আসছি আর কি। আমরা এখন তেঁতুলিয়া থেকে রওনা হলাম খাওয়া দাওয়া শেষ করে একদম ডাক বাংলায়, এবং ওইখান থেকেই আপনাদের এই সৌন্দর্যর ভিউটা দেখাবো যে আসলে হিমালয় কন্যা পঞ্চগড় তেঁতুলিয়া থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ। আর এই পাশে একটা রাস্তা চলে গেল, আর এটাই হচ্ছে বাংলা বান্ধার রাস্তা। মানে এইখান থেকে আপনার অলমোস্ট 30 কিলোমিটার না 17 কিলোমিটার, এখান থেকে 17 কিলোমিটার দূরেই কিন্তু সেই জিরো পয়েন্ট। ওকে, আমরা যাই। এই যে এটা হচ্ছে তেঁতুলিয়ার জিরো পয়েন্ট। আমরা এখন তেঁতুলিয়া জিরো পয়েন্টে আছি। আর এইদিকে হচ্ছে পিকনিক কর্নার তেঁতুলিয়া। এখানে কিন্তু অনেক পুরানো গাছ আছে, মানে রাস্তাটা সুন্দর পরিষ্কার। হ্যাঁ, দার্জিলিং এর ফিল পাওয়া যাচ্ছে না। এই যে দেখুন, হ্যাঁ ওকে ওকে, মানে এটা দিয়ে আমরা প্রবেশ করতেছি এখন ডাক বাংলায়, যে এখানে অনেক মানুষ আসেন ঠিক এইখানে এই কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখার জন্য।
না যদি উঠাইতে পারি তাহলে পিছন দিকে নামে যাবে না।
এই সেই কাঞ্চনজঙ্ঘা, মানে বাংলাদেশ থেকে এটা ছবি তোলা হয়েছে। এই যে চাচা দেখেন হেঁটে যাচ্ছে ধান ক্ষেতের পাশ দিয়ে, মানে অসাধারণ। এই ছবিটা তুলেছেন হচ্ছে ফিরোজ আল সাবা, তিনি বাংলাদেশের একজন ফটোগ্রাফার, অনেক মানে তার নাম আছে। এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক এই ভিউটা দেখার জন্য আমরা আসছি।
মানে এইটাই আমাদের বাংলাদেশ থেকেই শুধু দেখা যায়, মানে এইখানে, মানে বাংলাদেশ না অন্য জায়গা থেকেও দেখা যায়, বাট বাংলাদেশের এই পঞ্চগড় তেঁতুলিয়া থেকেই শুধু দেখা যায়। ওকে, আমরা এখন ওইখানে যাব।
কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, can you believe that?
Kanchenjunga না, এটা কিন্তু ইন্ডিয়ান রিভার এবং আমরা আছি একদম বাংলাদেশের শেষ প্রান্তে।
হ্যাঁ, একদম স্পষ্ট।
কি অবস্থা, ভালো? হ্যাঁ, thank you. <laughs> আমরা আসলাম, Thank you, thank you.
ব্লগ দেখি আপনার।
আমরা আসলাম এখানে এটা দেখার জন্য। আরো একটা কথা বলি, এই যে রিভারটা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ানদের নদী। আর ওই পাশে কিন্তু ইন্ডিয়ানদের চা বাগান, আর ঠিক ওই পাশে দেখা যায় কাঁটাতার। আর এখান থেকে যদি আমি জুম করি আপনাদের দেখাতে পারবো যে হচ্ছে কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা, এটাই হচ্ছে শেষ সীমান্ত। এক পাশে হচ্ছে বাংলাদেশ আর এই পাশে ইন্ডিয়া। এই যে রিভারটা ইন্ডিয়ার, আমাদের বাংলাদেশের যে বিডি, এবং এই প্লটটা কিন্তু অনেক বড় করে করা হয়েছে। আমি এখন ইন্ডিয়াতে চলে আসছি। এই যে দেখুন ইন্ডিয়া, আর এই নদীতে বাংলাদেশের অনেক মানুষ এই নদী থেকে পাথর উত্তোলন করে জীবিকা নির্ভর করে, মানে এখানকার অনেক মানুষ। কিন্তু এতে কোনো রকমের বাধা বিপত্তি নেই ইন্ডিয়ানদের কোনো, মানে তারা হচ্ছে এখানে মানুষদের হেল্প করে, তারা কিছু বলে না। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে যে ইন্ডিয়ার জমিতে, ইন্ডিয়ান নদীতে তারা পাথর তুলতেছে, কিন্তু তারা কিছু বলে না। এই বিশাল একটা সংখ্যার মানুষ এখানে জাস্ট এইটার উপরেই ডিপেন্ড করে তাদের সংসার চালায়, তারা নিজেরা চলে। আমরা এখন নিচে যাই, আর ওইটা কিন্তু ইন্ডিয়া থেকে ফ্লাইটা হচ্ছে। মানুষজনরা কিভাবে পাথর সংগ্রহ করে দেখেন, এই যে তারা এইভাবেই কিন্তু পাথরগুলো তুলছে। এই যে কি সিস্টেম দেখেন, যে পানির স্রোতের সাথে কিন্তু পাথরগুলো কি স্রোতে আসে কাকি? পাথরগুলো স্রোতে আসে?
হ্যাঁ, বালু চলে যা পাথর দেখে না।
আচ্ছা আচ্ছা, ওই যে দেখেন কিভাবে করতেছে। আর ওইটা হচ্ছে টিউবের তৈরি করা, ওর ভিতরে পাথরগুলো রাখে, এবং অনেক পাথর রাখলেও কিন্তু এটা ডোবে না, ভেসে থাকে। দিনে কয় টাকা আসে এগুলো করে?
আমার না হয় না বাবা, আমরা একটা 100 150।
আপনার কত হয়? 100-150 হয় না? তবে এ অঞ্চলের এক শ্রেণীর মানুষজন কঠোর পরিশ্রমী, যা আপনি এই মহানন্দা নদীর পাড়ে আসলেই দেখতে পাবেন। পঞ্চগড়ে মহানন্দা নদীতে পাথর তোলার অভিনব কৌশল যা আগে কখনো দেখিনি। সকাল ভোর থেকেই শুরু হয় তাদের সংগ্রামী জীবন। সারি সারি দল বেঁধে কাঁধে ট্র্যাক্টরের টিউব নিয়ে নদীর দিকে ছুটে চলে তারা। রাত পোয়ালেই যেন নতুন জীবন শুরু হয়, এমন দৃশ্য বাংলাদেশের আর কোথাও নেই। এর একপাশে ভারতের কাঁটাতার, ভারত থেকে প্রবেশ করেছে এই মহানন্দা নদী, যা দার্জিলিংয়ের হিমালয় পর্বতমালা থেকে যার উৎপত্তি। দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, এখানে কোনো নিষেধাজ্ঞা নেই। বিনা বাধায় এখানকার মানুষেরা ইন্ডিয়ান নদী থেকে উত্তোলন করতে পারে পাথর। নদী থেকে পাথরগুলো তুলে রাখা হয় টিউবের মাঝখানে। সকাল থেকে দুপুর পর্যন্ত চলে এই পাথর উত্তোলন। তবে এখানকার নারী ও পুরুষেরা সমান সংগ্রামী। জীবিকা নির্বাহের জন্য এই মানুষগুলোকে পাথরের উপরেই নির্ভর করতে হয়।
এরপর এগুলোকে সেফটি হিসাবে বিক্রি করা হয় এখানকার মহাজনের কাছে। দিনে 1000 থেকে 1500 টাকা পর্যন্ত ইনকাম করে কেউ কেউ। শুধু কি তাই, এ অঞ্চলে হাজার হাজার একর জমিতে চাষ করা হয় চা। এছাড়াও এখানে 30-এর অধিক চা ফ্যাক্টরি রয়েছে এবং এখানে প্রচুর পরিমাণের বাদাম চাষ করা হয়, যা আরবের অনেক দেশে রপ্তানি করা হয়ে থাকে। তবে বাংলাদেশের প্রতিটি জেলার আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকলেও উত্তরবঙ্গের এ অঞ্চলের পরিবেশ একদমই আলাদা। এখানকার মানুষজন, গ্রাম অঞ্চল, চাষাবাদ সবকিছুতেই জড়িয়ে আছে বাংলাদেশের পুরানো সব ঐতিহ্য। এবং একটা কথা বলে রাখি, এখানে যারা কৃষক চা উৎপাদন করে তারা কিন্তু মানে সিন্ডিকেটের একটা শিকার, বিশাল আকার একটা সিন্ডিকেট এই পঞ্চগড় এবং তেঁতুলিয়ায়। কারণ এই চা পাত একসময় বিক্রি হতো 35 টাকা কেজি, বাট এখন বিক্রি হচ্ছে 8 থেকে 9 টাকা কেজি। এদের কস্টিংই হচ্ছে 10 টাকা। তাহলে ভাবেন এখন এখানকার কৃষকরা মানে বিশাল একটা সংগ্রাম করে টিকে আছে। এটা আসলে ঠিক করতে হবে, কারণ দেশ উন্নতি করতে চাইলে উদ্যোক্তাকে যদি আরো উন্নতি করতে হয়, মানে যত উদ্যোক্তা বাড়বে সে দেশ কিন্তু তত আগায় যাবে। বাট আমাদের উদ্যোক্তাকে যদি ওখানে শেষ করে দেয়, মানে গোড়াই শেষ করে দেয়, নেক্সটে কিন্তু এটা আর বাড়বে না। সো এদিকে আমাদের আরো সচেতন হওয়া উচিত। এবং আমরা দেখেছি ইন্ডিয়াতে দার্জিলিং থেকে শুরু করে শিলিগুড়ি যত চা বাগান, তারা কিন্তু বিশাল একটা সফল ব্যবসায়ী, যারা উদ্যোগ নিয়েছে, উৎপাদন করে, কৃষকরা প্রচুর লাভবান। বাট সেটা বাংলাদেশের আবার উল্টা চিত্র। এই জিনিসটা শুনে খুবই খারাপ লাগলো। এখানকার কৃষকদের সাথে কথা বললাম, তারা অলমোস্ট কাঁদতেছে, এরকম একটা ব্যাপার। এই যে এই পাশেও কিন্তু চা বাগান, আর ওইদিকে কাঁটা তার দেখা যাচ্ছে চা বাগানের ভিতর দিয়ে। আমরা চলে আসছি এখন শেষ সীমান্তে, একদম সামনে থেকে চায়ের বাগান এবং এর পরেই কিন্তু ভারত। এই যে সীমান্ত পিলার, আর এটা বাংলাদেশের মেইন রোড রাস্তা। ওই যে দেখেন কাঁটা তার দেখা যায়, ইন্ডিয়ান বিএসএফ, মানে এই চা বাগানের মালিকও কিন্তু ইন্ডিয়ান। ওয়াও, আমি কিন্তু ঢুকে পড়লাম। <laughs> মানে সত্যি অসাধারণ, এখানে আসলে দুইটা দেশের অনুভূতি বোঝা যায়। এই যে কাঁটা তার, আমি যদি একটু জুম করে দেখাই। আর এই যে দেখুন চায়ের বাগান, এটাই হচ্ছে তেঁতুলিয়া পঞ্চগড়ের লাস্ট সীমান্ত। ওকে, আমরা এখনই ব্যাক করতেছি। আর লাস্টে এটাও দেখাই দিই, ইন্ডিয়ার 0 পয়েন্ট, এই যে ইন্ডিয়া, আর এ পাশে হচ্ছে আমার বাংলাদেশ। ওকে, let's go. আমাদের একটা ভ্যান এখানে আর একটা আছে এখানে। চলো তো let's go. আর এই গাড়িতেই আমরা ঘুরতেছি একদম ইন্ডিয়ান সাইড দিয়ে। এখন আমরা আরো গ্রামগঞ্জে যাব, এরপরে এখান থেকে আজকে ব্যাক করব। খুব সীমিত সময় নিয়ে আসা, তবে নেক্সটে অবশ্যই আমরা এখানে আসব। আজকে হচ্ছে তেঁতুলিয়ার ওয়েদারটা, টেম্পারেচার 31 ডিগ্রি সেলসিয়াস।
যে এখানে কিন্তু 31 ডিগ্রি চলতেছে, মানে আমরা কিন্তু একদম সেই শিলিগুড়ি, দার্জিলিং, নেপালের পাশে, তারপরে 31 ডিগ্রি। আর উইন্টারে কিন্তু এটা আরও যখন নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের দিকে এটা প্রায় 5 ডিগ্রিতে চলে আসে বা 10 ডিগ্রির নিচে থাকে, তাহলে তখন কতটা ঠান্ডা শীত। আর এখন কিন্তু এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা আস্তে আস্তে কমতেছে, কারণ এখন একটু কুয়াশা বা মেঘ, যেহেতু দার্জিলিং দিয়ে আমাদের দেখতে হয়, দার্জিলিং এর উপর দিয়ে। সো দার্জিলিং যদি ওয়েদারটা ঠিক থাকে তাহলে আমরা দেখতে পাবো, আর যদি দার্জিলিং এ মেঘ থাকে তাহলে আমরা বাংলাদেশ থেকে আর দেখতে পাবো না। এখান থেকে কিন্তু একটু আবসা আবসা দেখা যায় যে চায়ের বাগানের উপর দিয়ে, যেহেতু গাছপালা। আর আজকে বেসিক্যালি দার্জিলিংয়েও কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে ওখান থেকে। চারিপাশে গেল।
আচ্ছা, ইয়াটা পার হয়ে একটা ডাবল দেখতে পারবেন।
এটা এখানে এটা কিন্তু সম্পূর্ণ গরুর ফার্ম, যেটা হচ্ছে রৌশনপুর।
হ্যাঁ,
আর এ পাশে কিন্তু বনাঞ্চল তেঁতুলিয়ার। এখানে কতটা গরু পালন করা হয়? অনেক না? সব বিদেশি এগুলো।
এটা হিসাব ছাড়া, সব বিদেশি, হিসাব ছাড়া আপনার এখানে।
আচ্ছা, এগুলো কিন্তু সব বিদেশি গরু।
আপনি হিসাব করে শেষ করতে পারবেন না যে এখানে কয়টা গরু আছে।
আচ্ছা,
আপনার ওই লম্বা লম্বা ওই মাথা থেকে এই পর্যন্ত প্রায় হাফ কিলো আপনার খালি গরুর ফার্ম।
আর এই যে ডেইরি ফার্ম, যে এই গরুগুলো কিন্তু সব বিদেশি। তো এখানেও কিন্তু একটা টুরিস্ট স্পট, অনেক মানুষ আসে এখানে, এসে এটা পরিদর্শন করে।
এইখানে হইতেছে মিষ্টি বানায়, এই যেই গরুর দুধ উৎপাদন হয় ওইটা দিয়ে একদম ন্যাচারাল উপায়ে মিষ্টি বানানো হয়,
হ্যাঁ,
এটা কিন্তু স্কেল।
একদম অর্গানিক মিষ্টি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এটা খায়া দেখতে পারবেন। আর এটা খাওয়ার জন্য অনেকে আসে।
ও, এখানে অর্গানিক যে মিষ্টিটা সুইট ওইটা করা হয়। ওয়াও, চলেন এটা দেখাই। এই যে এই জায়গার মালিকের নাম কিন্তু কাজী এন্ড কাজী, যিনি হচ্ছে আমাদের যশোরের
কাজী কাজী শাহেদ আহমেদ।
সাইদ আহমেদ। উনি এখন নেই, পৃথিবীতে বেঁচে নেই। এবং এই গেটে হচ্ছে চাচাই থাকে, আমাদের এখনো পারমিশন দিতেছে না যে আমরা ভিতরে যাব দেখব।
তিন ছেলে তিন মেয়ে।
তিন ছেলে তিন মেয়ে, তো আমরা ভিতরে যাই একটু,
হবে, ওইখানে লোক আছে তো, হবে।
আর লোক আছে, পারমিশন নিয়ে তারপরে আমাদের যেতে দিবে।
নিয়ে আসবো।
তো আমরা এখানে সবাই আছি, প্রবেশ করব। এটাই হচ্ছে আমাদের লাস্ট স্পট। এরপরে এখান থেকে আমরা আজকেই চলে যাব হচ্ছে এই পঞ্চগড় তেঁতুলিয়া থেকে। তো যাই হোক, আমরা এখন ব্যাক করতেছি কাজী এন্ড কাজীর যে হচ্ছে মানে আনন্দধারা যে রিসোর্টটা ছিল এবং চায়ের বাগান, এবং এখানে টোটাল ৫,৫০০ একর জমির উপরে তার এই প্রজেক্টটা। অসাধারণ, এখানকার পরিবেশ সবকিছু দেখলাম এবং তার জীবনী ভিতরে যে অনেক কিছু শুনলাম যে একদম সহজ সরল সাধারণ একটা মানুষ ছিলেন, ভিতরে অনেক কিছু করেছেন। এবং আসলে এটা যেহেতু প্রাইভেসি এরিয়া, এ কারণে সকলের জন্য কিন্তু উন্মুক্ত না।
তো এটা দেখে আমরা এখন ব্যাক করব। এরপর আরো গ্রামগঞ্জের উপর দিয়ে আমাদের যেতে হবে। ফাইনালি আমরা এখন তেঁতুলিয়ায় বাজারে পৌঁছাইলাম সারাদিন ঘোরাঘুরির পর। আর এই যে বিকালের ভিউটা দেখুন, যে তেঁতুলিয়া, এই সে তেঁতুল গাছ, আর বিকালে কতটা জমজমাট পরিবেশ। এবং এখানে নামার পরেই আমরা চলে যাব, মানে ব্যাক করব। আর যত রাত হয় ততই কিন্তু এখানে মানুষজন আসে, টুরিস্টরা আসে। এই যে এখানে কিন্তু অনেক হোটেল আছে, রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়ার জন্য। অনেক টুরিস্ট কিন্তু এখানে আসে যে তেঁতুলিয়া। আর এখান থেকে 17 কিলোমিটার দূরেই হচ্ছে সেই বাংলা বান্দা 0 পয়েন্ট। ওকে যাক গাইজ, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করতে হবে। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। এটা আমাদের লাস্ট ডেস্টিনেশন, এখান থেকে আমরা চলে যাবো ঢাকায়। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর সবাই কমেন্ট করবেন যে এই যে আমাদের আরও একটা টিম, এবং সবাই কমেন্ট করবেন নেক্সটে আমরা কোথায় যাব বা নেক্সটে আমি কোথায় যাব বাংলাদেশে, যেহেতু বাংলাদেশে আছি অনেক জায়গায় ঘোরার প্ল্যান আছে। ওকে, দেখা হচ্ছে, বাই, টাটা।